আমি বিশ বছর আপনাদের পাশে ছিলাম। আমার মতন একজন নগণ্য কর্মীকে মনোনয়ন দিয়েছে একটা বিবেচনায় যে বারবার আওয়ামী লীগের আমলে এই মুজিবুর রহমান ওখানে মেয়র হয়েছে, এক লাখ আট হাজার ভোট, তাকে ভোট চাইতে দেয় নাই, তারপরও ভোটাররা তাকে ভোট দিয়েছে। এই ছেলেটিকে যদি ধানের শীষ মনোনয়ন দেওয়া হয় তাহলে পঁয়ত্রিশ বছরের হারিয়ে যাওয়া ওই অতল গহ্বর থেকে খুঁজে সন্ধান করে তার জনগণের মাধ্যমে এই ধানের শীষ এই আসনটাকে উপহার দিতে পারবে, ফেরত দিতে পারবে বিএনপির ঘরে। বন্ধুরা আমার, এই মনোনয়নের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিতে চাই। যদি গ্রহণ করেন আমাকে দুহাত তুলে দেখাবেন যে এই ধানের শীষ আপনারা গ্রহণ করেছেন। বন্ধুরা আমার, বাড়িতে ঘুমিয়ে থেকে মেজর মেয়র মুজিবুর রহমানের কোনো উপকার কিন্তু আপনি করতে পারবেন না। আমি যদি আপনাদের ভালোবেসে থাকি, সেই ভালোবাসার কসম, আপনি যেখানেই থাকেন ভোটের দিন এসে এই মেজর মুজিবুর রহমান, মেয়র মুজিবুর রহমানকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য ভোট কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এটা ভাই হিসাবে আপনাদের কাছে আমার দাবি থাকলো বন্ধুরা, যে আমি আপনাদের মেয়র, এটা আমি দাবি করি, কারণ এখনো পর্যন্ত নতুন কোনো মেয়র চেয়ারে বসে নাই। আপনারা আমাকে একুশ সালের আঠাশে নভেম্বর একদিনও ভোট চাইতে আসি নাই। এই দিক দিয়ে শুধু পায়ে হেঁটে গিয়েছিলাম, কিছু অস্ত্রবাদ সন্ত্রাস বারবার আমার পিছু নিচ্ছিল, কথা ঠিক কিনা বলে? আমাকে ভোট চাইতে দেয় না, নামলে বস্ত্র ঠেকায় গুলি করতে যায়, আমার কর্মীদের মারধর করে, তাদের ধরে নিয়ে তাদের গলায় নৌকা ঝুলিয়ে দে, বলে বল তুই নৌকার কর্মী। সেটা করে কি কেউ আমাদের বিজয়কে আটকাতে পেরেছে? না। মন্ডলপাড়া, পলানপাড়া এই অঞ্চল থেকে আগত আমার সম্মানিত সহকর্মী, সহযোদ্ধা, মমতাময়ী মা এবং বোনেরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন আমাদের মা বেগম খালেদা জিয়া অসুস্থ, তার রোগ মুক্তি এবং দীর্ঘায়ু কামনা করে আপনাদের নিকট দোয়া প্রার্থনা করছি। আমার মতন একজন দলের নগণ্য কর্মীকে আপনাদের ভাই এই পৌরসভার মেয়র মুজিবুর রহমানকে এই গাজীপুর এক আসনের পঁয়ত্রিশ বৎসরের হারিয়ে যাওয়া আসন পুনরুদ্ধার করার জন্য ধানের শীষের প্রতীক হাতে আমাকে পাঠিয়েছেন, সেই জন্য আমি তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহর অশেষ রহমত যে একদিন ভোট না চাওয়ার পরেও সাত নম্বর ওয়ার্ডের তেরোটি কেন্দ্রে আনসার একাডেমি সহ সকল কেন্দ্রেই আমরা আপনারা বিপুল ভোটের ব্যবধানে প্রথম হয়েছিলাম। বন্ধুরা আমার, অনেকে বলে মুজিবুর রহমান টাকা দিয়ে এইটা করে ওইটা করে। আচ্ছা ভাই, আমি কি জীবনে আপনাদের ভোটের বিনিময়ে কোনো টাকা পয়সা দিয়েছি?
আমি আপনাদের দোয়া নিয়েছি ভোটের দিন পর্যন্ত, আর পরবর্তী পাঁচ বৎসর পাঁচ বৎসর পাঁচ বৎসর করতে করতে বিশ বছর সতেরো দিন, দিন নেই রাত নেই, প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘুরে, বৃষ্টিতে ভিজে রোদ্রে পুড়ে, আমাদের শীতের সকালে মসজিদ মাদ্রাসার উন্নয়ন সহ আগুনে লাগলে তাদের পুনর্বাসন এবং রাস্তাঘাট ড্রেনের উন্নয়ন করে, কেউ মারা গেলে জানাজার থেকে শুরু করে তার পারিবারিক যত আচার অনুষ্ঠান হয়েছে, যত ধর্মীয় অনুষ্ঠান হয়েছে, ওয়াজ মাহফিল হয়েছে, পীর মাশায়েখের বাড়িতে যত আচার অনুষ্ঠান হয়েছে, আমি কি কোনোদিন অনুপস্থিত থেকেছি ভাইরা? আমি বিশ বছর আপনাদের পাশে ছিলাম, আমি কোনো অর্থ করি নেইনি। শ্রমিক ভাইদের আমরা বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করিয়েছিলাম, আমরা ঔষধের ব্যবস্থা করিয়েছিলাম, ফ্রি সার্ভি অ্যাম্বুলেন্স সার্ভিসের ব্যবস্থা হয়েছিল। কেউ মারা গেলে তার লাশ বাড়ি পাঠিয়ে দেওয়া কল্যাণ তহবিলের মাধ্যমে রিক্সা শ্রমিক, মোটর নির্মাণ শ্রমিক ভাইদেরকে বছরের পর বছর আমরা সেই সেবা দিচ্ছি। যত বেওয়ারিশ লাশ সদাপন করার দায়িত্ব গ্রহণ করেছিল এই মেয়র মুজিবুর রহমান। আমি দিন নেই রাত নেই, আমি একজন ফেরিওয়ালার মতন আমি আপনাদের ধারে ধারে ঘুরে, আমি এই পৌরসভার প্রতিটি বাড়িতে বাড়িতে যেয়ে আমি আপনাদের পরবর্তী বিশ বছর সতেরো দিন খোঁজ রাখার চেষ্টা করেছি। তারপরেও যদি আমার কোনো কর্মে, কোনো আচরণে, কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমার কোনো সিদ্ধান্তে যদি কখনো আপনাদের ক্ষতি হয়ে থাকে, আপনারা ভাই হিসাবে, সন্তান হিসাবে, আপনারা বন্ধু হিসাবে, একজন সহকর্মী হিসাবে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছে পায়ে হাত দিয়ে ক্ষমা প্রার্থনা করছি সহকর্মী বন্ধুরা আমার। আমার শেষ কথা, আমাদের দলে থেকে চারজন মনোনয়ন চেয়েছিলাম, পাঁচজন, সেখানে থেকে যতক্ষণ না আপনারা আমাকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, ধানের শীষ দেওয়া হয়েছে, সেই মনোনয়নের দায়িত্ব যতক্ষণ আপনারা গ্রহণ না করবেন, আমি আজকে এই ধানের শীষ আপনাদের কাছে তুলে দিতে এসেছি। এই ধানের শীষের হেফাজতের দায়িত্ব আজকে আপনাদের নিতে হবে, পৌরবাসীকে নিতে হবে। বন্ধুরা আমার, এই বিজয় ছিনিয়ে এনে তারেক রহমান সাহেবের গলায় ওই বিজয়ের মালা পরিয়ে দিতে হবে, যে বিদেশে বসে, লন্ডনে বসে আপনার ভাই মেয়র মুজিবুর রহমানকে এই গাজীপুর আসনের কোনাবাড়ি মেট্রো থানার ছয়টি ওয়ার্ডে, কালিয়াকৈর উপজেলার নয়টি ইউনিয়নে, কালিয়াকৈর পৌরসভার নয়টি ওয়ার্ডের চার লক্ষ পঁচাত্তর হাজার ভোটার, যেখানে প্রায় সোয়া দুই লক্ষ ভোটার রয়েছে আমার মমতা বুই মা বোনেরা, আমার ভোটার রয়েছে আমাদের শিল্প শ্রমিকেরা, তাদের ভোট যতক্ষণ পর্যন্ত আপনারা ধানের শীষে না দিবেন, যতক্ষণ পর্যন্ত মেয়র মুজিবুর রহমানের দায়িত্ব গ্রহণ না করবেন, ততক্ষণ পর্যন্ত এই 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 হারিয়ে যাওয়া ধানের শীষ খুঁজে আমার পক্ষে পাওয়া সম্ভব হবে না। বন্ধুরা আমার, আপনারা আমাকে আশ্বস্ত করতে হবে। আমি যেহেতু মেয়র, আমি মনোনয়ন পেয়ার পর গতকাল প্রথম এসেছি কোনাবাড়ির প্রবেশদ্বার থেকে গাজীপুর এক আসন। আমাকে জনগণ গাড়িতে থেকে নামিয়ে নামিয়ে আমাকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। আমি চিন্তিত, আমি তো আনন্দিত হতে পারছি না যতক্ষণ না পর্যন্ত আমার নয়টি ইউনিয়নে আমার যাতায়াত না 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 হবে। নয়টি ইউনিয়ন পৌর এলাকার নয়টি ওয়ার্ড, কোনাবাড়ির ছয়টি ওয়ার্ড যতক্ষণ না আপনারা দায়িত্ব গ্রহণ না করবেন ধানের শীষের, ততক্ষণ পর্যন্ত আমি নিশ্চিন্ত হতে পারছি না। সমবেত জনতা, আজকে আমি আপনাদের হাতে আমাদের নেতা তারেক রহমান যে আমাকে এই মনোনয়ন দিয়েছেন, সেই মনোনয়নের দায়ী দায়ী দায়ভার, সেই মনোনয়নের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিতে চাই। যদি গ্রহণ করেন আমাকে দুহাত তুলে দেখাবেন যে এই ধানের শীষ আপনারা গ্রহণ করেছেন। বন্ধুরা আমার, আপনারা আমার একজন ভাই হিসাবে, বন্ধু হিসাবে যারা আমার এই বক্তব্য শুনছেন, আমি যদি বিগত দিনে আপনাদের পাশে থেকে থাকি, আজকে একটা অঙ্গীকার করছি, আগামী নির্বাচনের দিন রেজাল্ট না হওয়া পর্যন্ত এই অধমকে আপনারা পাহারা দিয়ে রাখেন, পাশে থাকেন। অঙ্গীকার করছি, যদি আল্লাহ পাক গাজীপুর এক আসনের এমপি হিসাবে আমাকে কবুল করে নাই, তবে পরবর্তী পাঁচ বছর আজকে যে আমি যেতে পারছি না সময়ের অভাবে, পাঁচ বছর আবার সেই ফেরিওয়ালার মতন ঘুরে ঘুরে আমি আপনার এই পৌর এলাকায় যাব। আমি আমার প্রত্যেকটা শুভাকাঙ্ক্ষীর কাছে যাব, সাক্ষাৎ করব। আজকে শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন। এই অসম্ভব সম্ভব করার যে দায়িত্ব দল আমার মা, আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে দিয়েছেন, তারেক রহমান সাহেব আমাকে দিয়েছেন, আমি যাতে সেই মর্যাদা রক্ষা করতে পারি। সমস্ত ভেদাভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে বিএনপির পতাকা তলে, ধানের শীষের পতাকা তলে বিএনপির পরিবারে ঝাঁকে ঝাঁকে অন্তর্ভুক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছে দোয়া এবং পুনরায় সমর্থন জ্ঞাপন করে, এবং আমার এই বক্তব্য যারা শুনছেন, বাড়িতে যেয়ে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের প্রত্যেককে আমার এই বার্তা পৌঁছে দিয়ে এই নির্বাচনী ট্রেনে, এই নির্বাচনী যাত্রায় সকলকে সম্পৃক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, সমবেত জনতা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।